আসসালামু আলাইকুম, আমি Zunaed, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো অনেক দিনের একটি ইচ্ছে ছিল যে Hedgehog পালার, তো সেই ইচ্ছেটাও পূরণ করে নিলাম। তিন পিস Hedgehog কিনে নিয়ে আসলাম, একটা হচ্ছে জোড়া আর আরেকটা হচ্ছে ওদের বাচ্চা। যেটা শুয়ে আছে বাটিতে এটা হচ্ছে বাচ্চাটা, অ্যালবিনো বাচ্চা আসছে। আর সাদাটা হচ্ছে মেল, আর ব্রাউন কালারটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপারটা হচ্ছে ফিমেল। ওরা ঘুমাচ্ছে, আর এ নিয়েই ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য। এই সেই Hedgehog, ওদের এখানে সেট আপ করা হয়নি, সেট আপ করবো। সব ঘুম, ওরা আসলে দিনে ঘুমায়, রাত সারা রাত জাগনা থাকে এরকম। এই হচ্ছে আমার বাকি পাখির সব আপডেট। এখানে সব পাখি আছে আমার। আসলে পাখি ঠিকমতো দেখানো হয় না, আজকের উদ্দেশ্য ছিল হেজকটা দেখানো। এই পাখি আর এখানে কোনোটা বক্সে আছে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।